সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে কাঁঠাল গাছ, এগুলো মূলত হচ্ছে কাঁঠাল গাছগুলো হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল, সবুজ কাঁঠাল। এই কয়টা জাত আইটেম আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যেসব ভাই এবং বোনেরা প্রবাস থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা অনেক সময় অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন এইসব কাঁঠাল গাছ ক্রয় করতে যেয়ে। আপনারা আর প্রতারিত হবেন না। আপনারা একমাত্র আতিফা নার্সারি থেকে গাছ ক্রয় করলে এখান থেকে অরিজিনালি হাই কোয়ালিটি প্রিমিয়াম গাছ আপনারা পাবেন, ভালো জাতের গাছ ক্রয় করতে পারবেন। আমাদের এখানে অরিজিনালি বারো মাসে বারো মাসে কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল আছে, পিংক বারো মাসে কাঁঠাল আছে, লাল কাঁঠাল আছে এবং আঠাবিহীন সবুজ কাঁঠাল আছে। সম্মানিত দর্শক, এই ধরনের গাছ পেতে এখনই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে এবং পরিবহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা পাঠিয়ে দিই ডেলিভারি। সম্মানিত দর্শক, আতিফা নার্সারি উত্তরবঙ্গের মধ্যে সে বিখ্যাত নার্সারি। এখান থেকে গাছ ক্রয় করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন এবং ভালো সুযোগ সুবিধা পাবেন।